প্রবর্তন হয় সংসদীয় সরকারের প্রবর্তন এটাও আরেক যা আজ পর্যন্ত কোন সদস্য হয়েছিলাম কেয়ার টেকার সরকারের যে বিধান প্রথমে আমরা মানতে চাইনি গণ দাবের মুখে আমরা মেনেছি সেই বিধান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই সারা রাত সংসদে আলোচনার মধ্য দিয়ে সরকারের প্রবর্তন হয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা চালু হওয়ার মধ্য দিয়ে আরো তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয় বাংলাদেশের মানুষ রাজনৈতিক সংস্কৃতি হিসেবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে যখন আপন করে নিল সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিরোধ করার জন্য আবার

নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য কোন রকমের সাংবিধানিক শেখ হাসিনার এই পঞ্চদশ সংশোধনের পরে এবং তার আগে থেকেই একদলীয় শাসন ব্যবস্থা এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েমের যে বাসনা তাকে পেয়ে বসছিল যার কারণে বাংলাদেশে অপশাসন স্বৈর শাসন এবং ফেস্টিবাদের দীর্ঘস্থায়ী ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে গেছিল প্রায় তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য ক্রমাগত ভাবে আমাদের নেতা জনাব তারেক রহমান অভিরাম সংগ্রাম এবং নেতৃত্ব দিয়ে গেছেন আমি বিদেশে থেকে ওনাকে সহায়তা করেছি আমি জানি প্রতিটা মুহূর্তে উনি কিভাবে এদেশের আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন আমাদেরকে আজকে অনেকেই অনেক সরি আমার একটু অসুবিধা হয়ে যায় ওই দীর্ঘ দশ বছর আর কি যারা বয়সে দায়িত্ব পেয়েছেন তাদেরকে নিয়ে উচিত অনেক রকমের অভিজ্ঞতা না থাকলে কিছু কিছু উচ্ছাবিলাস দেশের জন্য ক্ষতিকর হয়ে যেতে পারে এর জন্য বলছি আন্দোলন সংগ্রামের প্রতিটি স্তরে মুহূর্তে সারা বাংলাদেশের মানুষকে একত্রীকরণের জন্য এবং রক্তক্রী এফএসবাদ বিরোধী সংগ্রামের জন্য আমরা যেভাবে দিনরাত আমাদের নেতা জানার কার্যক্রমের নেতৃত্বে কাজ করেছি এখন সকলেই জানেন আপনারা জানেন এক দিনে আসমান থেকে টপকে 28 আগস্ট পতিত হয় না রেজাল্ট অফ